মানি প্ল্যান্ট একটা খুব সুন্দর ইনডোর প্ল্যান্ট। বেশিরভাগ বাড়িতেই মানি প্ল্যান্ট থাকে। মানি প্ল্যান্ট এমন একটা গাছ যে গাছ খুব কম যত্নেই খুব ভালো গ্রো করে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. এই সময় মানি প্ল্যান্টের গ্রোথের সিজন চলছে। আপনি যদি আপনার মানি প্ল্যান্ট ঘরের ভেতরে লাগিয়েছেন, ইনডোরে লাগিয়েছেন, আপনার মানি প্ল্যান্টের গ্রোথ যদি না হচ্ছে, তার সাথে সাথে মানি প্ল্যান্টে যে নতুন পাতা বেরোচ্ছে তার সাইজ যদি ছোট হচ্ছে, তো আজকের পর আপনার মানি প্ল্যান্ট গ্রোথ স্টার্ট করে দেবে, পাতার সাইজও বড় হবে। তো বন্ধুরা, আজ আমি ভিডিওতে আপনাদের সাথে এমন কয়েকটা ফার্টিলাইজার শেয়ার করব যেগুলো আমাদের রান্নাঘরে রোজ পাওয়া যায়, যেগুলো আমরা ফেলে দিই, সেগুলো যদি আপনি আপনার মানি প্ল্যান্টে ব্যবহার করেন তাহলে আপনার মানি প্ল্যান্টের গ্রোথ খুব ভালো হবে, তার সাথে সাথে পাতার সাইজও বড় হবে আর পাতা খুব গ্লসি হবে। শুধু সারেই যথেষ্ট নয় মানি প্ল্যান্টের গ্রোথের জন্য, আরও এমন কিছু জিনিস আছে যেগুলো মানি প্ল্যান্টের গ্রোথের জন্য খুব প্রয়োজন, বিশেষ করে আপনি যদি আপনার মানি প্ল্যান্ট ইনডোরে করেছেন তাহলে। তাই আমি এই ভিডিওতে আপনাদের সাথে কিছু জরুরি টিপসও শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক সেই সারগুলো কি কি, যার ব্যবহারে সারা বছর আমাদের মানি প্ল্যান্টের গ্রোথ খুব ভালো হবে, তার সাথে সাথে পাতার সাইজও বড় হবে আর পাতা খুব গ্লসি হবে। মানি প্ল্যান্টের গ্রোথের জন্য সবচেয়ে জরুরি টিপস হলো, আপনি যদি আপনার মানি প্ল্যান্টকে ইনডোরে লাগিয়ে থাকেন তাহলে মানি প্ল্যান্টকে কোনো শেডের নিচে রাখুন, আর না হলে জানালার পাশে রাখুন। মানি প্ল্যান্টের প্রয়োজন সূর্যের আলোর। মানি প্ল্যান্ট যদি উজ্জ্বল সূর্যের আলো পায় বা হালকা সূর্যের আলো পায় তাহলেই মানি প্ল্যান্ট খুব ভালো গ্রো করবে। যদি আপনি আপনার মানি প্ল্যান্টকে ডার্ক প্লেসে রাখেন, অন্ধকারে রাখেন, তাহলে আপনার মানি প্ল্যান্টের গ্রোথ ভালো হবে না, আপনার মানি প্ল্যান্টের পাতা হলুদ হয়ে যাবে আর আস্তে আস্তে আপনার মানি প্ল্যান্ট নষ্ট হয়ে যাবে। কারণ যে কোনো গাছের খাবার তৈরির জন্য প্রয়োজন সূর্যের আলো। মানি প্ল্যান্টকে অন্ধকারে রাখলে মানি প্ল্যান্ট খাবার তৈরি করতে পারবে না। 2 নাম্বার টিপস হলো, যদি আপনার মানি প্ল্যান্টের কোনো পাতা এরকম কালো হয়ে যাচ্ছে বা হলুদ হয়ে যাচ্ছে তাহলে আপনি আপনার মানি প্ল্যান্টের সেই পাতাগুলো কেটে ফেলে দিন। এটা ফাঙ্গাসের কারণেও হতে পারে, আবার অতিরিক্ত জল বা সারের কারণেও হতে পারে। এই সময় আপনি আপনার গাছকে খুব ভালো করে পরিষ্কার করে দিন, কারণ এই সময় মানি প্ল্যান্টের খুব ভালো গ্রোথের সময়। আপনি যদি নতুন মানি প্ল্যান্ট লাগান আর সেটা যদি আপনি ইনডোরে রাখতে চান তাহলে এর মাটির দিকে আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। আপনি যদি মানি প্ল্যান্ট ঘরের ভেতরে রাখতে চান তাহলে মানি প্ল্যান্টের সয়েল মিক্সে কোকোপিট অবশ্যই মেশাবেন। মানি প্ল্যান্টের সয়েল মিক্সে আপনি 40% কোকোপিট রাখুন আর 60%-এর মধ্যে 30% রাখুন ভার্মি কম্পোস্ট আর 30% রাখুন মাটি। মানি প্ল্যান্টের মাটি যেন খুব নরম আর ওয়েল ড্রেন হয়, তাহলেই মানি প্ল্যান্টের রুট খুব ভালো গ্রো করবে। আর মানি প্ল্যান্টের রুটের গ্রোথ যদি ভালো হয় তাহলে মানি প্ল্যান্টের গাছের গ্রোথও খুব ভালো হবে। আপনি যদি আউটডোরে মানি প্ল্যান্ট করেন তাহলে সয়েল মিক্সে কোকোপিট না দিলেও চলবে।
আমার এই গাছগুলো আউটডোরে আছে আর এর সয়েল মিক্সে আমি দিয়েছি 40% ভার্মি কম্পোস্ট, 60% মাটি আর সামান্য নিমখোল। এবার আসি জলের কথায়। মানি প্ল্যান্টের জন্য না অতিরিক্ত জল ভালো না কম জল, এই দুটো অবস্থাতেই মানি প্ল্যান্টের গ্রোথ কমে যাবে। মানি প্ল্যান্টে যদি অতিরিক্ত জল দেওয়া হয় তাহলে মানি প্ল্যান্টের রুটে পচন ধরবে, ফাঙ্গাস হয়ে যাবে, গাছের পাতা হলুদ হয়ে আস্তে আস্তে গাছ নষ্ট হয়ে যাবে। আর যদি জলের পরিমাণ কম হয় তাহলে এরিয়াল রুট পর্যন্ত জল পৌঁছবে না, ডালগুলো ঝিমিয়ে পড়বে আর আস্তে আস্তে এরিয়াল রুটগুলো শুকিয়ে যাবে আর গাছের গ্রোথ কমে যাবে। তাই মানি প্ল্যান্টে জলের ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে, মাটি চেক করে তারপরেই মানি প্ল্যান্টে জল দিতে হবে। যদি মানি প্ল্যান্টে ঠিক মতো জল দেওয়া হয় তাহলে মানি প্ল্যান্ট খুব ভালো গ্রো করবে। মাঝে মধ্যে প্লেন জলের স্প্রে করে গাছের পাতাগুলো পরিষ্কার রাখতে হবে, না হলে ধুলো জমে পত্ররন্ধ্র বন্ধ হয়ে গেলে পাতা ঠিকমতো তার খাবার তৈরি করতে পারবে না, যার ফলে গাছের গ্রোথ কমে যাবে। মানি প্ল্যান্টের ভালো গ্রোথের জন্য এই যে টিপসগুলো আমি বললাম, এর খেয়াল আপনারা অবশ্যই রাখবেন। একটা গাছকে ভালো রাখার জন্য, গাছের ভালো গ্রোথের জন্য সারের সাথে সাথে সেই গাছের সঠিক পরিচর্যাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবার আসি সারের কথায়। এমন কিছু হোমমেড ফার্টিলাইজার যেগুলো আপনি আপনার মানি প্ল্যান্টে ব্যবহার করে আপনার মানি প্ল্যান্টকে খুব তাড়াতাড়ি বড় করতে পারবেন, মানি প্ল্যান্টে লম্বা লম্বা ব্রাঞ্চ নিতে পারবেন। প্রথম যে সারের কথা আমি আপনাদের বলবো সেটা হচ্ছে চাল ধোয়া জল। এই চাল ধোয়া জল মানি প্ল্যান্টের জন্য খুব ভালো একটা সার। শুধুমাত্র মানি প্ল্যান্টের জন্য নয়, আপনি আপনার ইনডোরে যত রকম গাছ লাগিয়েছেন কিংবা আপনি আপনার আউটডোরে যত রকম গাছ লাগিয়েছেন, সব গাছের জন্যই এই চাল ধোয়া জল খুব ভালো সার। তাই এটা আপনি কখনোই ফেলবেন না। আমরা ভাত রান্নার আগে চাল বেশ কয়েকবার ধুয়ে থাকি, তবে এক্ষেত্রে প্রথমবার আর দ্বিতীয়বারের চাল ধোয়া জল গাছে ব্যবহার করতে হবে। গাছের অন্যতম একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো নাইট্রোজেন। তবে চাল ধোয়া জলে নাইট্রোজেন না থাকলেও থাকে স্টার্চ, যা গাছকে বেড়ে উঠতে সাহায্য করে। গাছে ফুল ফল আসতেও সাহায্য করে এই স্টার্চ। স্টার্চ গাছের মাটিতে থাকা বিভিন্ন ধরনের উপকারী ব্যাকটেরিয়া ও ছত্রাককে প্রচুর পরিমাণে বাড়িয়ে তোলে। এই সমস্ত ব্যাকটেরিয়া ও ছত্রাক মাটিতে থাকা যে সমস্ত উপাদান গাছ সরাসরি গ্রহণ করতে পারে না, সেই সমস্ত উপাদানগুলোকে এমনভাবে ভেঙে ফেলে যাতে গাছ খুব সহজেই সেই সমস্ত উপাদানগুলোকে গ্রহণ করতে পারে। এছাড়াও চাল ধোয়া জলের মধ্যে রয়েছে phosphorus, potassium, calcium, iron, zinc, amino acid ও ফাইবার। যতটা চাল ধোয়া জল আপনি নেবেন এই জলের মধ্যে ঠিক ততটা প্লেন জল মিশিয়ে তারপরে আপনি এটা আপনার মানি প্ল্যান্টে বা আপনার অন্য কোনো গাছে ব্যবহার করবেন। টানা এক মাস একটা গাছের গোড়ায় এই চাল ধোয়া জল সপ্তাহে একদিন আপনি যদি ব্যবহার করেন তাহলে দেখবেন আপনার গাছ অনেক বেশি সতেজ থাকবে, দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছে বিভিন্ন পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। একটা গাছে সপ্তাহে একবারের বেশি এই সার কখনোই দেবেন না। চাল ধোয়া জল কখনোই এক দুদিন জমিয়ে রেখে গাছে দেবেন না, এতে গাছের ক্ষতি হয়ে যেতে পারে। 2 নাম্বার যে সারের কথা বলবো এটা হচ্ছে ডাল ধোয়া জল। যে কোনো ডাল ধোয়া জলেই আপনি ব্যবহার করতে পারেন। এক্ষেত্রেও তাই, প্রথমবার আর দ্বিতীয়বারের ধোয়া জলেই ব্যবহার করবেন। ডাল ধোয়া জলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস আর ক্যালসিয়াম। ডাল ধোয়া জল মানি প্ল্যান্টে দিলে মানি প্ল্যান্টের গ্রোথ খুব ভালো হবে, মানি প্ল্যান্টের পাতার সাইজ বড় হবে আর মানি প্ল্যান্টের পাতা চকচকে হবে। ডাল ধোয়া জলও আপনি যতটা নেবেন ঠিক ততটা পরিমাণ জল মিশিয়ে তারপরে আপনি এটা আপনার গাছে ব্যবহার করবেন। ডাল ধোয়া জলও আপনি আপনার গাছে সপ্তাহে একদিন দিতে পারেন। আপনি যদি একই গাছে চাল ধোয়া জল আর ডাল ধোয়া জল ব্যবহার করেন তাহলে যে কোনো একটা সার গাছে দেওয়ার 7 দিন পর আরেকটা সার দেবেন। এই সারের ব্যবহারে গাছের রুটের গ্রোথ খুব বেড়ে যায়। কিছুদিনের মধ্যেই আপনি আপনার মানি প্ল্যান্টের গ্রোথ ডবল পাবেন। 3 নাম্বার যে সারের কথা বলবো সেটা হচ্ছে চা পাতা আর কফি পাউডার। আমি 3 চামচ ফ্রেশ চা পাতা মিক্সিং জারের মধ্যে দিয়ে পাউডার তৈরি করে নিয়েছি। এবারে ফ্রেশ চা পাতার পাউডারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কফি পাউডার। এই পাউডার তৈরি করে আপনি যে কোনো এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রাখতে পারেন। স্টোর করে রাখলে আপনি এটা গাছে প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। চা পাতা আর কফি পাউডারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন পাওয়া যায়। এই দুটো খুব ভালো ন্যাচারাল সোর্স নাইট্রোজেনের। এটা বানানোর জন্য মাত্র হাফ চামচ পাউডার 1 লিটার জলে ভালো করে মিশিয়ে গাছে ব্যবহার করতে হবে। পরিমাণটা খুব ভালো করে খেয়াল রাখবেন, মাত্র হাফ চামচ 1 লিটার জলে মেশাতে হবে। এটা আপনি 15 দিনে একবার আপনার যে কোনো ইনডোর প্ল্যান্টে ব্যবহার করতে পারেন। এর মধ্যে বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টসও পাওয়া যায়। এই ভিডিওতে আমি আপনাদের যে 3টে সারের কথা বললাম, সেই 3টে সার যদি আপনি আপনার একটা গাছে ব্যবহার করেন তাহলে কম করে 7 দিনের গ্যাপ রাখবেন। যদি আজ আপনি আপনার গাছে চাল ধোয়া জল ব্যবহার করেন তাহলে তার 7 দিন পর দিতে হবে ডাল ধোয়া জল, আর ঠিক তার 7 দিন পর ব্যবহার করবেন চা পাতা আর কফি পাউডারের সার। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।